আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
টাঙ্গাইলের ঘাটাইলে সতেরো বছর বয়সী এক মেয়ে রাতের ব্যবধানে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হওয়ার ঘটনা ঘটেছে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে। বিষয়টি দেখতে প্রতিদিন উৎসুক মানুষের ভিড় করছেন। তবে পরিবারের দাবি, একটি মাজারে ঘুরতে গিয়ে মাজার নিয়ে কটূক্তি ও অবমাননায় করায় মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়। সত্য ছেলে হয়ে যাওয়া রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হরমোনজনিত কারণে সমাজের নারী পুরুষের মতো আচরণ বা পুরুষের নারীদের মতো আচরণ একটি স্বাভাবিক ঘটনা। তবে সম্পূর্ণরূপে মেয়ে থেকে ছেলে হওয়ার ঘটনা বিরল।
এই পর্যন্ত মানে শুনলাম, শোনার পরে বিশ্বাস হয় না। মুরব্বী না না কইলো যে আমি খুলে টুলে দেখছি, আসলে ঘটনা সত্যি।
এমনই অলৌকিক ঘটনা ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলের ধরাপাড়া ইউনিয়নের পুরাবাসা খানমুর এলাকায়। এমন অলৌকিক ঘটনায় পরিবার প্রথমে বিব্রতিকর পরিস্থিতিতে পড়লেও বর্তমানে তারা খুশি। সমাজ রাফিকে ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছেন। স্থানীয়রা বলেন, সতেরো বছর ধরে সে মেয়ে ছিলেন। স্থানীয় বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ে মেয়ে হিসেবে পাশ করেছেন রুমি আক্তার নামি। হঠাৎ এক রাতের মধ্যে শারীরিক পরিবর্তন হয়ে ছেলেদের আচরণ করছে। বিষয়টি তিনি লজ্জার কারণে এক বছর গোপন রাখলেও এক পর্যায়ে তার পরিবর্তনের বিষয়টা সবার নজরে আসে এবং ছেলেতে রূপান্তরিত হওয়ার বিষয়টি সকলের কাছে এখন স্বাভাবিক। এমন বিরল ঘটনা এলাকার মানুষ আগে কখনো দেখেনি। মেয়ে থেকে ছেলে রূপান্তর হওয়ায় রাফি যদি সন্তান জন্ম দিতে সক্ষম হন, তাহলে এই ঘটনাটি ইতিহাসের পাতায় বিরল ঘটনায় সাক্ষী হয়ে থাকবে বলে মনে করেন এলাকাবাসী।